সিভিলিয়ান কোর্টে বিচারের মুখোমুখি হয়ে তাকে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হয়েছে। তিনি দুটো মামলা থেকেই খালাস পেয়েছেন, কারণ রাজনৈতিক পালাবদল ঘটেছে এবং 2025-এর জানুয়ারিতে এসে কোনো অভিযোগ প্রমাণিতই হয়নি বলে বেকসুর খালাস পেয়েছেন। কিন্তু সেনা কর্মকর্তারা প্রিজন ভ্যানে ওঠেন না, সেনা কর্মকর্তারা সিভিলিয়ান আদালতে বিচারের মুখোমুখি হন না, এগুলো এই সাবেক সেনা কর্মকর্তারা বা যাদের একটা বড় অংশ বঞ্চিত হিসেবে নিজেদেরকে চিহ্নিত করেন আওয়ামী লীগ আমলে, সেই বঞ্চিত সেনা কর্মকর্তারা মানতে রাজি নন। তাদের কথা হচ্ছে, আগে যদি বিচার সম্ভব হয়ে থাকে এখন কেন বিচার সম্ভব হবে না? দেখেন brigadier general Abdur Rahim, brigadier general Abdur Rahim ছিলেন এনএসআই এর সাবেক মহাপরিচালক, দুজনই রেজ্জাকুল হায়দার চৌধুরী এবং ব্রিগেডিয়ার জেনারেল আব্দুর রহিম দুজনই বিএনপি জামাত জোট সরকারের সময়। তারও কিন্তু বিচার হয় 10 ট্রাক অস্ত্র মামলায় এবং 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলায়। সেই ব্রিগেডিয়ার জেনারেল আব্দুর রহিম কিন্তু কারাবন্দী অবস্থায় 2021 সালে মৃত্যুবরণ করেন। মানে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, করোনা ভাইরাসের আক্রমণে মৃত্যু হয়েছে বলে তখন কারা কর্তৃপক্ষ জানিয়েছিলেন, কিন্তু তিনি কারাবন্দী ছিলেন তার আগে বছরের পর বছর কাশিমপুর কারাগারে। এই সাবেক সেনা কর্মকর্তারা যেই তরুণ কর্মকর্তাদের সঙ্গে ক্যান্টনমেন্টের ভেতরে যোগাযোগ রেখে আসছিলেন এবং যারা নিজেদেরকে একটু কোণঠাসা মনে করছিল গত বহু বছর ধরে, যেই তরুণ কর্মকর্তারা বা যেই শীর্ষ কর্মকর্তারা যে তারা যথেষ্ট আওয়ামীপন্থী কিনা, সেজন্য তারা যথেষ্ট সুযোগ সুবিধা পাবেন কিনা, এই নিয়ে যারা উদ্বিগ্ন ছিলেন, তাদের একটা বিরাট অংশ কিন্তু আবার এই সাবেক সেনা কর্মকর্তাদের সঙ্গে একমত এবং তারা মনে করেন যে বিএনপি পন্থী বা বিএনপি জামায়াত পন্থী brigadier, lieutenant general, major general কারো বিচার হতে যদি না অসুবিধা হয়, তাহলে শেখ হাসিনার আমলে যারা সার্ভ করেছে, শেখ হাসিনার সরকারকে টিকিয়ে রাখতে সেনাবাহিনীকে ব্যবহৃত হতে যারা সহায়তা করেছে, তাদের বিচার কেন ঠেকাতে চাইবেন ওয়াকারুজ্জামান? এই যে ওয়াকারুজ্জামান যে মূল বাধা এবং তিনি যা করছেন, ওই যে সেনাবাহিনীর ইন্টিগ্রিটি রক্ষার নামে সেনাবাহিনীর কর্মকর্তাদের মর্যাদা, সেনা কর্মকর্তাদের পুলিশ ভ্যানে উঠতে দেওয়া কোনোভাবেই যেতে পারে না, এসব আলোচনা উস্কে দিচ্ছেন ওয়াকারুজ্জামান সহ যেই জেনারেলেরা, তাদের এই বিষয়টিকে চিহ্নিত করে এই যুক্তিগুলো এবং এই যুক্তিগুলো প্রবলভাবে তুলে ধরতে ভূমিকা রাখছেন এবং তাতে সেনাবাহিনীর ভেতরে কর্মরত অফিসারদের সংগঠিত করতে একটা বিশেষ ভূমিকা রাখছেন এই সাবেক সেনা কর্মকর্তারা। দেখেন, সাবেক সেনা কর্মকর্তাদের আরেকটা ক্ষোভের জায়গা হচ্ছে ইউনূস সরকারের প্রতিও, এবং সেখানেও তারা ওয়াকারুজ্জামানকে দোষী হিসেবে চিহ্নিত করে যে তিন তারকা একজন জেনারেলকে দিয়ে যদিও বা বঞ্চিত সেনা কর্মকর্তাদেরকে এখন যথাযথ পদোন্নতি দেওয়ার জন্যে ব্যবস্থা নেওয়ার জন্য একটা বোর্ড গঠন করা হলো, সেই বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী সকল মানে ব্যবস্থা নিয়ে ওয়াকারুজ্জামান অবশেষে সাইনও করলেন যে যারা কিনা বঞ্চিত হয়েছিলেন শেখ হাসিনার 15 বছরের শাসন আমলে, সেই ব্যক্তিদেরকে চিহ্নিত করে তাদেরকে তারা যাতে সেনাবাহিনীর সেই র্যাঙ্ক, সুযোগ সুবিধা সব পান, সেই বোর্ডের সিদ্ধান্তে ওয়াকারুজ্জামানও অবশেষে সাইন করেছেন এবং 3 তারকা ওই জেনারেল কিন্তু এটার পুরোটা রেকমেন্ড করেছেন এবং করবার পর সকল মিনিস্ট্রি পার হয়ে এখন সেটা প্রধান উপদেষ্টার অফিসে আছে এবং প্রধান উপদেষ্টার অফিসে এরপরে এটা মাসের পর মাস সেই ফাইলের ওপর ধুলা জমছে। এই সাবেক সেনা কর্মকর্তাদের একটা সন্দেহ বা বঞ্চিত সেনা কর্মকর্তাদের সন্দেহ যে ইউনূস সরকার এবং ওয়াকার মিলে এই বিষয়টাতেও কোনো সমস্যা করতে বা আসলে সেনাবাহিনীর ভেতরে বঞ্চিত সেনা কর্মকর্তাদের যথাযথ পদোন্নতি এবং সুবিধাদি দিতে তাদের মধ্যে কোনো আপোষ রফা হয়েছে কিনা, মানে তারা দুপক্ষই আসলে এদেরকে বঞ্চিতই রাখতে চান কিনা। দেখেন ব্রিগেডিয়ার জেনারেল আজমির ক্ষেত্রে কিন্তু মানে যখন সেনাবাহিনী জানে ভেতরে ক্যান্টনমেন্টের ভেতরে এটা একটা কমন নলেজ যে ব্রিগেডিয়ার জেনারেল, একজন সিটিং ব্রিগেডিয়ার জেনারেল কে ক্যান্টনমেন্টের ভেতরেই কোনো একটা আয়না ঘরে আটকে রাখা হয়েছে, সেই অবস্থাতেই কিন্তু আওয়ামী লীগ সরকার ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে বরখাস্ত করে সেনাবাহিনী থেকে এবং সেই বরখাস্ত করার ফলে তার র্যাঙ্ক, ফাইল, সুযোগ সুবিধা সবই তো কেড়ে নেওয়া হয়। সেগুলো সবই 2024-এর ডিসেম্বরে সেনাবাহিনী আবারও এক প্রজ্ঞাপন জারির মাধ্যমে কিন্তু তাকে ফেরত দিয়েছেন। কিন্তু এই সাবেক সেনা কর্মকর্তাদের কথা হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল আজমি ফেরত পেয়েছেন বটে, কিন্তু আরো অনেক অনেক সেনা কর্মকর্তা আছেন যারা যথেষ্ট আওয়ামীপন্থী না হওয়ায় সুযোগ সুবিধা পান নাই এবং তাদের ক্ষেত্রে ওয়াকারুজ্জামানকে কোনো উদ্যোগ নিতে দেখা যাচ্ছে না। কাজে ওয়াকারুজ্জামান সেদিক থেকেও তাদের জন্য একটা বাধা। এই সাবেক সেনা কর্মকর্তারা তাই সংগঠিত শুধু থাকছেন তাই নয়, সেই সংগঠন তারা একত্র হয়ে বৈঠকে বসে ক্যান্টনমেন্টের ভেতর যখন একরকম বৈঠক চলছে, ক্যান্টনমেন্টের বাইরে তারা তাদের মতো সংগঠিত হয়ে বৈঠক করে।